পরমা সুদীপা যমজ বোন বাবা অবশেষে আদিত্যের কাছে মুখ খুলল। সুদীপার পিসি সব সত্যি জেনে চমকে গেল আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুদীপার পিসি যখন ঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পরমার সুদীপাকে দেখতে থাকে আর ভাবতে থাকে যে তোরা তো যমজ বোন মা, তোরা তো একে অপরের প্রতি টান অনুভব করবি। আজ তোদের কত বছর পর দেখা হলো, আমি জানি না তোরা কোন পরিবারের সন্তান, তবে এই সত্যি আমি কখনো কাউকে বলবো না, কারণ এই সত্যি জানলে তোদের জীবনে অনেক দুর্ভোগ নেমে আসতে পারে, তাই আমি কাউকে কথা বলবো না। সেখানে আদিত্য চলে আসে এবং আদিত্য দেখে সুদীপাকে সামলানোর চেষ্টা করছে পরমা। আদিত্য বেশ অবাক হয়, তবে পিসি ওখান থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। আদিত্য বুঝতে পারে যে পিসি তো একা হয়ে গেল না, তাই আদিত্য সুদীপার পিসি যাতে চিন্তা না করে তার জন্য সুদীপার পিসির সাথে কথা বলতে যায়। ততক্ষণে সুদীপার পিসি ঘরে ঢুকে যায় এবং ঘরে গিয়ে তার দাদার অর্থাৎ সুদীপার বাবার ছবি হাতে নিয়ে বলতে থাকে, দাদা দাদা তুমি তো আজ নেই, কিন্তু তোমার মেয়েও একা নেই, তোমার মেয়ে তার হারানো বোনকে পেয়ে গেছে, ও যমজ বোন। যে দুজন বোনকে তোমরা সেদিন দুজন অনাথ আশ্রম থেকে নিয়ে নিয়েছিলে, দুজন আলাদা হয়ে গিয়েছিল, আজ তারা ভাগ্যের ফেরে আবারও এক হয়ে গেছে। দাদা, তোমার মেয়ে আর একা নয়, তুমি চিন্তা করো না, তোমার মেয়ের পাশে তার সবচেয়ে আপনজন আছে, তার রক্তের সম্পর্কের মানুষ আছে, আর তার আপন বোনই তাকে সামলাচ্ছে। সুদীপার পিসি যখন এসব কিছু ঘরে বলতে থাকে তখন আদিত্যই দরজায় গিয়ে দাঁড়ায় এবং আদিত্য শুনতে পায় সুদীপার পিসি বলছে পরমার সুদীপা যমজ বোন। শুনে চমকে যায় আদিত্য, ভাবতে থাকে কি বলল উনি, উনি কি বলল, সুদীপার পরমা যমজ বোন, এসব কি বলছে উনি? পেছন ঘুরে আদিত্যকে দেখে চমকে যায় পিসি, ভাবতে থাকে কি বাবা জীবন আমার সব শুনে ফেলল না তো। সুদীপার পিসি যখন একটু থমকে যায়, চমকে যায়, ঠিক তখনই আদিত্য সুদীপার পিসিকে বলে, আপনি আপনি কি বলছিলেন? আমি আপনার কথা একটু একটু শুনেছি, কি বলছিলেন আপনি? সুদীপার পরমা যমজ বোন। তখনই পিসি বুঝতে পারে যে হ্যাঁ, আদিত্য শুনে ফেলেছে, আদিত্যকে ভরসা করা যায়, আদিত্য আর পাঁচজন মানুষের মতো নয়। তাই সুদীপার পিসি আদিত্যকে বলে, বাবা তুমি একথা কাউকে বলো না, আজ আমি জানতে পেরেছি যে হ্যাঁ ওরা দুজন যমজ বোন। আমার দাদা এবং পরমা তার বাবা দুজনেই এদের দুজনকে অ্যাডপ্ট করেছিল অনাথ আশ্রম থেকে। ছোটবেলায় এরা দুজন আলাদা হয়ে গেছে, তবে আমরা জানি না ওরা কোন পরিবারের সন্তান। ভাগ্যের ফেরে ওরা দুজন আবার এক হয়ে গেছে। তুমি ওদের দুজনকে দেখে রেখো বাবা, ওরা যেন তোমাদের পরিবারে ভালো থাকে, ওদের যেন কোনো অসম্মান না হয়। শুনে আদিত্য চমকে যায় এবং আদিত্য বুঝতে পারে যে ভাগ্যের ফেরে যমজ দুই বোন এক হয়ে গেছে, একই বাড়িতে তাদের বিয়ে হয়েছে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন আদিত্য সব কথা জানতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।